বাতিল ফিরকার মোকাবেলায় আহলে হক উলামাদের দায়িত্ব ও কর্তব্য। সৃষ্টির শুরু থেকেই হক ও বাতিলের দ্বন্দ্ব চলে আসছে, আর তা চলবে কিয়ামত অবধি। সর্বোপরি হক প্রতিষ্ঠিত হবে এবং বাতিল পরাস্ত হবে, এটাই নিয়ম। মহান আল্লাহ পাক কালাম শরীফে ঘোষণা করেছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। অর্থাৎ আপনি বলুন, হক এসেছে এবং বাতিল বিলুপ্ত হয়েছে, নিশ্চয় বাতিল বিলীন হওয়ারই ছিল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল আম্বিয়া কেরাম এ দুনিয়ায় একদিকে হক বা সত্য প্রতিষ্ঠা এবং অন্যদিকে নাহক বা বাতিলের মোকাবেলার সংগ্রাম করে গেছেন। এটাই আম্বিয়া কেরামের সুন্নত। আল্লাহ জাল্লা শানুহু এ ধরনী পক্ষে হক প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে বাতিলের মোকাবেলা করার লক্ষ্যে সময় উপযোগী মুজিজা সহযোগে লক্ষাধিক আম্বিয়া কেরাম প্রেরণ করেছেন, যারা যুগোপযোগী কৌশল অবলম্বন করে এক গুরুদায়িত্ব যুগে যুগে পালন করে গেছেন। আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর এক গুরুদায়িত্ব অর্পিত হয়েছে তার উম্মতের হক্কানি উলামাদের উপর। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, অর্থাৎ উলামায়ে কেরাম আম্বিয়া কেরামের উত্তরাধিকারী। হাদিসটির মর্ম এটাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ধরনী থেকে বিদায় নেওয়ার পর সাহাবায়ে কেরাম তাবেঈন তবে তাবেঈন ক্রমানুযায়ী এই গুরুদায়িত্ব পালন করে গেছেন। অতঃপর আইম্মায়ে কেরাম, ফুকাহা, মুহাদ্দিসিন, মুজাদ্দিদিন, মুফাসসিরিন তথা উলামায়ে হক্কানি রব্বানীগণ যুগে যুগে যথাবিধি সময় উপযোগী পদক্ষেপ গ্রহণের মাধ্যমে এ দায়িত্ব পালন করে আসছেন, যা আজও অব্যাহত রয়েছে এবং কিয়ামত অবধি চলবে ইনশাআল্লাহ। তবে এ ব্যাপারে উলামায়ে হক্কানি সতর্ক দৃষ্টি রেখে যুগে যুগে যুগোপযোগী পদক্ষেপ গ্রহণের মাধ্যমে এ গুরুদায়িত্ব আঞ্জাম দিতে হবে। তবেই হক বা সত্য প্রতিষ্ঠিত হবে এবং না হক বা বাতিল পরাস্ত হবে, সন্দেহ নেই। কেননা মহান আল্লাহ তাআলার ঘোষণা রয়েছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। অর্থাৎ নিশ্চয় আমি এই কুরআন অবতীর্ণ করেছি এবং নিশ্চয় আমি এর হেফাজতকারী। উল্লেখযোগ্য যে আল্লাহ পাক তবিয়ন নবী রাসূলগণের মাধ্যমে তার দ্বীনের হেফাজত করিয়েছেন, কিন্তু শেষ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর কিয়ামত পর্যন্ত যেহেতু আর কোনো নবী আসবেন না, তাই উক্ত জিম্মাদারি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের ওয়ারিস হিসাবে তার উম্মতের উলামায়ে হক্কানির উপর অর্পিত রয়েছে। তাই হক বা সত্যকে ধরে রাখতে এবং না হক বা বাতিলের মোকাবেলা করতে বর্তমান সময়ে হক্কানি উলামায়ে কেরামের দায়িত্ব ও কর্তব্য নিম্নরূপ। ১ নম্বর, যথাযোগ্য হক্কানি উলামায়ে কেরাম গড়ে তোলার সিলসিলা জারি রাখা।
হক প্রতিষ্ঠা এবং বাতিলের মোকাবেলার একমাত্র সেনানী হক্কানি উলামায়ে কেরাম। তাই যুগোপযোগী দ্বীনি শিক্ষার মাধ্যমে যথাযোগ্য উলামায়ে হক্কানি গড়ে তোলার সিলসিলা জারি রাখা একান্ত অপরিহার্য। আলহামদুলিল্লাহ, দ্বীনি মুদরসার মাধ্যমে এ দুনিয়ার বুকে এই চেষ্টা অব্যাহত রয়েছে, যার মাধ্যমে ফুকাহা, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুজাদ্দিদিন, মুবাল্লিগিন, ওয়াইজিন গড়ে উঠছেন। তবে বর্তমান সায়েন্স এবং টেকনোলজির যুগে দ্বীনি শিক্ষা ব্যবস্থাকে আরও যুগ উপযোগী করে তোলা সময়ের দাবি। দ্বীনি শিক্ষার্জন এবং শিক্ষাদান প্রসঙ্গে আল্লাহ জাল্লা শানুহুর ঘোষণা রয়েছে, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফা লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনজিরু কাওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। অর্থাৎ সুতরাং তাদের মধ্যে প্রত্যেক কওম থেকে কেন একটি দল ইলমে দ্বীন অর্জনের জন্য বেরিয়ে পড়ে না, আর তারা যেন নিজ নিজ সম্প্রদায়কে সতর্ক করতে পারে যখন তারা ফিরে আসে তাদের কওমের কাছে, যাতে তারা সাবধান হতে পারে। তাই এ ব্যাপারে গভীরভাবে মনোনিবেশ করা একান্ত প্রয়োজন। 2 নম্বর, নির্দিষ্ট বিষয়ে সেমিনার আয়োজন করা। হক প্রতিষ্ঠা এবং বাতিলের মোকাবেলায় যথাযোগ্য ভূমিকা পালন করার স্বার্থে নিজেকে পূর্ণ যোগ্যতা সম্পন্ন করে তুলতে উলামায়ে কেরাম নিজেদের মধ্যে সময় উপযোগী বিভিন্ন বিষয়ের উপর সেমিনারের আয়োজন করা সময়ের দাবি। এতে এ ব্যাপারে একদিকে উলামায়ে হক্কানির যোগ্যতা বর্ধিত হবে এবং অন্যদিকে নাহকের দুর্বলতা বাড়বে। 3 নম্বর, প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করা। হক প্রতিষ্ঠা এবং নাহকের মোকাবেলা করারও নির্দিষ্ট দিক নির্দেশনা রয়েছে। মনগড়াভাবে যাচ্ছে তাই করলে অনেক সময় হিতে বিপরীত হতে পারে। এ ব্যাপারে আল্লাহ জাল্লা শানুহু কালাম শরীফে উসুল বা ফর্মুলা স্বরূপ ঘোষণা করেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। অর্থাৎ আপনি কৌশল এবং উত্তম নসিহতের মাধ্যমে আপনার প্রতিপালকের প্রতি আহ্বান করুন। তাই হক উপস্থাপন এবং নাহকের মোকাবেলায় ফলপ্রসূ পন্থা নির্ধারণের জন্য উলামায়ে কেরাম নিজেদের মধ্যে প্রশিক্ষণের কর্মসূচি গ্রহণ করা একান্ত প্রয়োজন। 4 নম্বর, তসনিফ ও এশাআতে আত্মনিয়োগ করা। হক বা সত্যকে প্রতিষ্ঠা এবং বাতিলকে কোণঠাসা করতে তসনিফ ও এশাআত অর্থাৎ প্রণয়ন ও প্রকাশনার প্রতি গুরুত্ব আরোপ করা একান্ত প্রয়োজন। নির্দিষ্ট বিষয়ে কিতাবাদি, বই পুস্তক, বুকলেট, পত্রপত্রিকা ইত্যাদি রচনা ও প্রকাশ করে এর মাধ্যমে হক বা সত্যকে তুলে ধরতে হবে এবং নাহক বা বাতিলকে জব্দ করতে হবে। প্রয়োজনে বিভিন্ন ভাষায় নির্দিষ্ট বিষয়ের উপর লেখা কিতাবাদি ও বই পুস্তক অনুবাদ করতে হবে। এভাবে কলমের মাধ্যমে সত্যের আওয়াজ এবং বাতিলের অসারতা মানুষের কাছে তুলে ধরতে হবে।
তাই হক্কানি উলামাগণ প্রণয়ন ও প্রকাশনার প্রতি গভীরভাবে মনোনিবেশ করা প্রয়োজন। পূর্ববর্তী উলামায়ে কেরামের লেখনির বদৌলতে স্বমহিমায় হক প্রতিষ্ঠিত হয়েছে এবং না হকের মুখোশ উন্মোচিত হয়েছে। 5 নম্বর, মিডিয়াকে কাজে লাগানো। বর্তমান যুগ মিডিয়ার যুগ। মিডিয়ার বদৌলতে আজ সারা পৃথিবী মানুষের হাতের মুঠোয় এসে গেছে। তাই সত্যের প্রচার এবং বাতিলের মোকাবেলায় বর্তমানে মিডিয়াকে কাজে লাগানো সময়ের দাবি। বিজ্ঞানের নবনব আবিষ্কারের ফলে দুনিয়ার অন্যান্য ক্ষেত্রে যেভাবে পরিবর্তন সাধিত হয়েছে, ঠিক তেমনিভাবে পরিবর্তন সাধিত হয়েছে প্রচারের ক্ষেত্রেও। বর্তমানে সত্যের প্রচার এবং বাতিলের জবাব দুনিয়ার এক প্রান্ত থেকে অপর প্রান্তে অল্প সময়ে অতি সহজে পৌঁছে দেওয়া সম্ভব। তাই বর্তমান সময়ে বিভিন্ন প্রকার মিডিয়ার গুরুত্ব অপরিসীম। হক্কানি উলামায়ে কেরাম এখন প্রিন্ট মিডিয়া ও ইলেকট্রনিক মিডিয়ার বিভিন্ন শাখা প্রশাখার সাথে পরিচিত হতে হবে, এগুলোর ব্যবহার শিখতে হবে, এর মাধ্যমে সত্যকে তুলে ধরতে হবে এবং বাতিলকে খণ্ডন করতে হবে। কেননা বিভিন্ন বাতিল ফিরকাগুলো বর্তমানে বিভিন্ন প্রকার মিডিয়ার মাধ্যমে তাদের বাতিল আকীদাগুলো মানুষের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে। অতএব হক্কানি উলামায়ে কেরাম এ ব্যাপারে পিছনে থাকলে হবে না। 6 নম্বর, উলামায়ে হক্কানির মধ্যে সমন্বয়। এমনিতেই উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বিশেষভাবে হক্কানি উলামাদের মধ্যে সমন্বয় থাকা স্বাভাবিক। আর দ্বীনের বৃহত্তর স্বার্থে ঐক্য এবং আন্তরিক সমন্বয় ও সম্প্রীতি থাকা একান্ত আবশ্যক। উম্মতে মুহাম্মদীর প্রতি আল্লাহ পাকের ঘোষণা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ইলা আখিরিল আয়া, অর্থাৎ তোমরা সম্মিলিতভাবে আল্লাহর রশিকে শক্তভাবে ধারণ করো আর তোমরা বিচ্ছিন্ন হয়ো না। তাছাড়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, লা তাহাসাদু ওয়ালা তাবাগাযু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, অর্থাৎ তোমরা একে অন্যকে ঈর্ষা করো না, একে অপরের প্রতি হিংসা রেখো না। তোমরা একে অন্যকে ঈর্ষা করো না, একে অপরের প্রতি হিংসা রেখো না, একে অন্যের ছিদ্রান্বেষণ করো না, এবং তোমরা আল্লাহর বান্দা হিসাবে পরস্পর ভাই ভাই হয়ে যাও। বর্তমানে বিভিন্ন বাতিল ফিরকা ক্রমে যেভাবে মাথাচাড়া দিয়ে উঠছে, এর পরিপ্রেক্ষিতে উপর উল্লেখিত আয়াত ও হাদিস শরীফকে সামনে রেখে বিভিন্ন সংগঠনের হক্কানি উলামাদের মধ্যে আন্তরিক সমন্বয় একান্ত অপরিহার্য। সবাই নিজ নিজ সংগঠনের আদর্শকে সামনে রেখে দ্বীনের কর্ম করে যাবেন, তাতে কারো দ্বিমত থাকতে পারে না। কিন্তু দ্বীনের বৃহত্তর স্বার্থে বাতিলের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। একতাই বল, ঐক্যই শক্তি। একথাটি স্মরণ রেখে উল্লেখিত আয়াত ও হাদিস শরীফের আলোতে উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বিশেষভাবে উলামায়ে হক্কানি দ্বীনের স্বার্থে পরস্পর সমন্বয় সাধন করে চলা একান্ত কর্তব্য। আজকের মতো আমার যতটুকু লিখেছিলাম এই পর্যন্ত। পরবর্তীতে আমি প্রবন্ধটি